প্রিয় ভাইরা, মা বোনেরা, দুরুদে ইব্রাহিম পাঠ করে লবণের মধ্যে ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। প্রত্যেকটা নারী পুরুষের জন্য আমি বলবো জীবনে একবার হলেও আজকের এই আমলটি করা দরকার। আর দুরুদে ইব্রাহিম কে না পারে? আমরা সকলেই পারি, যেহেতু প্রত্যেকটা নামাজের মধ্যে আমাদেরকে এই দুরুদ শরীফ পড়তে হয়। তাই আজকের এই আমলটি খুবই সহজ এবং কার্যকর হতে চলেছে। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আজকের এই ছোট্ট ভিডিওটি আপনারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই আপনি এই ভিডিও থেকে অনেক বেশি উপকৃত হতে পারবেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দুরুদ শরীফের কিছু ফজিলত বলবো। প্রিয় ভাইরা, মা বোনেরা, যারা বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করে তারা কিন্তু মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়, মানে তারা আল্লাহর কাছে এমন প্রিয় হয়ে যায়, এমন পছন্দের বান্দা হয়ে যায়, তারা আল্লাহর কাছে দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়াটাকে কবুল আর মঞ্জুর করে নেন। অর্থাৎ তারা হাত তুলে দোয়া করতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই দোয়াটাকে কবুল করতে এক সেকেন্ডও দেরি করে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর কাছে তারা এমন দামি, এমন প্রিয় বান্দা হয়ে যায়। এছাড়া আপনি যদি একবার দুরূদ শরীফ পাঠ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে 10 10টি রহমত নাজিল করেন, 10টি গুনাহ আল্লাহ কেটে দেন এবং 10টি নেকি সেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। এছাড়া দুরূদ শরীফের আরো অনেক অনেক ফজিলত রয়েছে। এজন্য চেষ্টা করবেন অবশ্যই বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা এবং দুরূদ শরীফের সঙ্গে লেগে থাকার চেষ্টা করা। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে সামান্য কিছু লবণ একটা পাত্রের মধ্যে নিতে হবে। নেওয়ার পরে এক নম্বরে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন এইভাবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে দুই নম্বরে আপনারা নামাজের দুরুদে ইব্রাহিম তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে সেই লবণের উপরে আপনি তিনটি ফুঁক দিবেন, তিনটি দম করবেন। এরপরে তিন নম্বরে আপনারা সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই সূরাটি তিনবার পাঠ করে সেই পাত্রের মধ্যে রাখা লবণের ভিতরে আপনি একটি ফুঁক দিবেন। এরপরে চার নম্বরে আপনারা সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরাটি আপনারা তিনবার পাঠ করে আবারও একটি ফুঁক দিবেন সেই লবণের মধ্যে। সর্বমোট পাঁচটি ফুঁক বা পাঁচটি দম আপনারা সেই লবণের মধ্যে করবেন।
এখন আসুন এই আমলটি করলে, অর্থাৎ দুরুদে ইব্রাহিম বা এই আমলটি করলে আপনাদের কি লাভ হবে, কি উপকার হবে। প্রিয় ভাইরা মা বোনেরা, যদি আপনার কোনো শত্রু থাকে, দুশ্মন থাকে, কেউ আপনাকে ক্ষতি করার চেষ্টা করে কিংবা কেউ আপনার ক্ষতি করেছে, আপনাকে ব্ল্যাক ম্যাজিক, জাদু টোনা বা কুফুরি কালাম করে আপনার শরীরটাকে দিন দিন শেষ করে ফেলার জন্য আপনাকে মারাত্মকভাবে ক্ষতি করেছে, আপনার পেটের মধ্যে কালো জাদু ঢুকিয়ে দিয়েছে, কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে কিংবা যে কোনো উপায়ে আপনার শরীরে কোনো কালো জাদু কিংবা ব্ল্যাক ম্যাজিক এটা আপনার শরীরের মধ্যে তারা ঢুকিয়ে দিয়েছে আপনাকে চিরতরে শেষ করে দেওয়ার জন্যে, যাতে করে আপনি সুখে শান্তিতে থাকতে না পারেন, জীবনটা আপনি ভালোভাবে অতিবাহিত করতে না পারেন। এ কারণে আপনার দুশ্মনরা, আপনার শত্রুরা আপনার শরীরের মধ্যে কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক ঢুকিয়ে দিয়েছে। তো ইনশাআল্লাহ আপনি যদি এই আমলটা করে প্রতিদিন যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে এই পোড়া লবণ থেকে সামান্য কিছু কিছু লবণ যদি আপনারা খেয়ে ঘুমিয়ে থাকতে পারেন, ইনশাআল্লাহ কয়েকদিন পর্যন্ত এটা খেলে আল্লাহর রহমতে আপনার শরীর থেকে, আপনার পেটের মধ্যে যদি কোনো জাদু টোনা, কুফুরি কালাম, ব্ল্যাক ম্যাজিক থেকে থাকে, তাহলে ইনশাআল্লাহ সেটা কেটে যাবে, নষ্ট হয়ে যাবে এবং বের হয়ে যাবে আপনার পেট থেকে। আপনি আল্লাহর রহমতে অল্প দিনের মধ্যেই সুস্থ হয়ে যাবেন, আপনি আবারও আগের জীবনে ফিরে আসতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন।